হ্যালো এভরিওয়ান, আজকে আবার নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে আমরা গিয়েছিলাম শিলচর, তো সেখানে কেন গেলাম সবই তোমাদেরকে দেখাবো। তো আমি গিয়েছিলাম আমার মেয়ের ডক্টর দেখাতে। তারপর ডাক্তারটা দেখানোর পর খুব খিদে লেগেছিলো, তো একটা অনলাইনে কেএফসি থেকে কিছু খাবার অর্ডার করলাম। তো সেটা গাড়িতে বসে বসে খেয়ে তারপর চলে গেলাম আমাদের অন্য কাজ ছিল সেখানে। আর <clears throat> বলে দিই, এটা খেতে বেশি ভালো লাগছিল না, কারণ অনেকক্ষণ আগে এনেছিলাম। আর ভেবেছিলাম ডক্টরটা দেখিয়ে নিই, তারপর খাবো। তো ততক্ষণে একটু ঠান্ডা হয়ে গিয়েছিল। আর ঠান্ডা হলে এইসব জিনিসটা খেতে ভালোই লাগে না, <clears throat> তোমরা তো জানোই। তো এনেছি যখন তো খেতেই হবে, তো তাই খাচ্ছি। তারপর আমার মেয়েও খাচ্ছে। ওই দিন তো রৌদ্রও ছিল খুব বেশি, আর তাই এসি চালিয়ে বসেছিলাম, কিন্তু এসি চালিয়েও জান পাচ্ছি না, তাই ভাবলাম একটু রেস্টুরেন্টে বসে আরামসে কিছু খাবো। তারপর একটু রোদ কমলো, বাকি যেগুলো কাজ আছে সেগুলো একটার পর একটা করে ঘরে চলে যাব। তারপর এসে বসে পড়েছি, আর অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি। তো রেস্টুরেন্টে না ঢুকলে আমি তো ভাবছিলাম আমি মরেই যাবো, কারণ এত গরম, এত গরম, মানে সহ্য করাই যাচ্ছিল না। তাই সবাইকে বলে দিই, এরকম রৌদ্র উঠলে যতক্ষণ পারবে ঘর থেকে না বেরোতে, কারণ বেরোলে এমন অবস্থা খারাপ হবে যে তুমি কল্পনা করতে পারবে না। তাই তারপর রেস্টুরেন্ট থেকে বেরিয়ে একটু ভাবলাম একটু জুস টুস খেয়ে নিই, ময়নাকেও খাইয়ে দিই।